এখনকার সময়ে আপনি যদি মালয়েশিয়ার সংবাদ মাধ্যমগুলি দেখেন, এই প্রতিটা সংবাদ মাধ্যমের সবথেকে টপ নিউজ যেটা থাকে সেটা হচ্ছে প্রতি সপ্তাহে দুইজন কিংবা তিনজন শোনা যায় যে মালয়েশিয়ার ইমিগ্রেশনকে মালয়েশিয়ার অ্যান্টি করাপশন আটক করছে। মানে আপনি এক কথা বলতে পারেন, মালয়েশিয়ার যে দুদক, সেই দুদক ইমিগ্রেশন অফিসারকে আটক করে। এ পর্যন্ত আপনি বলতে পারেন এই বছরে দুই হাজার পঁচিশ সনে মোটামুটি এক থেকে দেড়শো ইমিগ্রেশন অফিসার তারা আটক করছে, যার মধ্যে প্রতি সপ্তাহে দুইজন, চারজন, পাঁচজন এই সংবাদ পাওয়া যায়। তেমনি আজকেও একটা সংবাদ প্রচার হয়েছে যেখানে একজন ইমিগ্রেশন অফিসারকে আটক করা হয়েছে। ওনারা দুজনই কাউন্টার সেটিংয়ের সাথে জড়িত। মানেটা এমন যে অনেক দালালি বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে লোক নিয়ে আসে কাজ করার জন্য, এবং ইমিগ্রেশনে আসার পরে ইমিগ্রেশন অফিসার তাদের কোনো যাচাই বাছাই করে না, তাদেরকে সিল দিয়ে এমনিতেই ছেড়ে দেয়। এই যে কাউন্টার সেটিংটা তারা করতো, এই কাউন্টার সেটিং সাধারণত তারা দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকার পাঁচশো রিঙ্গিতের বিনিময়ে করতো। এখন থেকে এই কাজটা খুবই কঠিন হয়ে দাঁড়াইছে মালয়েশিয়া ইমিগ্রেশনের বেলায়, কারণ অ্যান্টি করাপশন প্রতিনিয়ত এদেরকে খুঁজে খুঁজে আটক করতেছে। এবং আটক শুধু করে না, ওনাদের যে সম্পত্তি, যেমন আজকে যারকে আটক করছে তার কাছে ক্যাশ ষাট হাজার রিঙ্গিত পাওয়া গেছে। তেমনি গত সপ্তাহের সংবাদও যদি আপনারা দেখেন, গত সপ্তাহে মালয়েশিয়ার অ্যান্টি করাপশন আটজন ইমিগ্রেশন অফিসারকে আটক করছে, যেখান থেকে প্রায় এক কেজির উপরে স্বর্ণ ওনারা আটক করছেন, ওনার গাড়ি আটক করছেন, নগদ টাকা আটক করছেন। এটা কিন্তু এখন ইদানিং একটা কমন রেট হয়ে দাঁড়াইছে। মানে আগে যারা ইমিগ্রেশনে এই কাউন্টার সেটিংয়ের কাজগুলি করছেন, মানে দুই হাজার পাঁচশো টাকা দিয়া কিংবা দুই হাজার টাকা দিয়া যেই লোকগুলির মালয়েশিয়া ছেড়ে দিছে ঢোকার জন্য যাচাই বাছাই ছাড়া, তাদেরকে মালয়েশিয়ার দুদক কিন্তু এখন একটা একটা করে খুঁজে বের করতেছে। কাজেই এই মুহূর্তে আমি এক কথায় যদি আপনাদের বলি, ভিডিওটা করার মূল উদ্দেশ্য, যারা বাংলাদেশ থেকে দালালকে টাকা দিবেন এবং দালাল আপনাকে বলবো যে কাউন্টার কাউন্টার সেটিংয়ের মাধ্যমে আপনি মালয়েশিয়া যেতে পারবেন, আমি আপনাকে এক কথায় যদি বলি, এই মুহূর্তে আপনি ওনার টাকা দিবেন, আপনার টাকাটা ওই চিট করে দিব। কারণ বর্তমানে মালয়েশিয়াতে যারা লিগ্যাল ট্যুরিস্ট তারাই হিমশিম খাইতেছে মালয়েশিয়াতে ঢোকার জন্য। আর যারা লিগ্যাল ট্যুরিস্ট না, যারা মালয়েশিয়া আসবেন কাজ করতে, আপনাকে দালালরা বলবে যে কাউন্টার সেটিং করা, সেই কাউন্টার সেটিং কিন্তু এখন আর চলবে না। মালয়েশিয়া যে দুইটা এয়ারপোর্ট, দুইটা এয়ারপোর্টই খুবই কড়াকড়ি চলতেছে। কাজেই আপনি কোনো দালালকে টাকা দেওয়ার আগে, এক কথায় যদি বলি, কোনো দালালের কথা শুই না মালয়েশিয়া আসার আগে দশবার ভেবে চিন্তে টাকা দিবেন। ভালো থাকবেন।